সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা কার্যালয়ে ব্যারাকপুরে আয়োজিত হল মে দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত জেলা নেতৃত্ব। সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা কার্যালয়ে ব্যারাকপুরে আয়োজিত হল মে দিবস উদযাপন অনুষ্ঠান উপলক্ষে বুধবার আয়োজিত এই কর্মসূচিতে সিআইটিইউ এর দলীয় পতাকা উত্তোলন করেন উত্তর 24 পরগনা সিআইটিইউ এর জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ ভট্টাচার্য সহ রতন সেনগুপ্ত, কল্লোল মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় বলেন,
দেখুন, মহান মে দিবস, শ্রমিকের 8 ঘন্টা কাজের অধিকার, শ্রমিকের বিশ্রাম, শ্রমিকের রিফ্রেশমেন্ট, তার দাবিতে যে লড়াই শুরু হয়েছিল সেই লড়াই এখনও রয়েছে, এখনও প্রাসঙ্গিক এই লড়াই। আমাদের ভারতবর্ষে শ্রম কোডের মধ্যে দিয়ে 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। ফলে আমাদের এই মে দিবসের শপথ, আমরা আমাদের অর্জিত অধিকার রক্ষা করব এবং শ্রমজীবী মানুষের যে লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাব এবং শ্রমজীবী মানুষের স্বার্থে দেশের সরকার তৈরি করব। আজকের মে দিবসের আমাদের পশ্চিমবাংলায়, আমাদের দেশের মে দিবসের এটাই হচ্ছে অন্যতম আহ্বান।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।